আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nahida Akter Blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা টপিক আলোচনা করতেছি, সেটা হলো সংসার। সংসার জীবনে ভালো মন্দ উভয় দিকই আছে। যার সাথে আপনি সারাটা জীবন সংসার করবেন তার অতীত নিয়ে কখনো ঘাটাঘাটি করা উচিত নয়। একে অপরের প্রতি সম্মান রেখে চলতে হবে। আপনি যদি তার অতীত নিয়ে খোঁজাখুঁজি করেন তাহলে সংসার আপনাকে দিয়ে হবে না, আপনার জন্য সংসার নয়। আর একজন মানুষ প্রকৃতপক্ষে কোনো দিকেই সম্পূর্ণ গুণের অধিকারী হতে পারে না, তার কোনো না কোনো খুঁত আছেই। সে খুঁতকে খুঁজে বেড়ালে চলবে না। এমন কোনো ব্যক্তি নাই, মানুষ নাই যে তার কোনো খুঁত নাই, খুঁত থাকবে। এই মাঝেই আপনাকে সবকিছু মিলিয়ে নিয়ে মানিয়ে নিয়ে চলতে হবে। এভাবেই একের পর এক দিন চলেই যাবেন। আর আপনাদের মধ্যে সংসার নামক যে একটা বন্ধনে আপনারা আবদ্ধ হন, সেই আবদ্ধর মধ্যে আপনারা যদি মিলেমিশে না থাকেন, একে অপরকে সম্মান না করেন, গুরুত্ব না দেন, তাহলে কখনো ওই সংসার টিকবে না। সাংসারিক জীবনে সব সময় নিজেকে এমন ভাবে উপস্থাপন করতে হবে যে আপনি সবার সাথে মিলেমিশে থাকতে পারবেন। আপনি আপনারা যদি একে অপরের সাথে ঝগড়া কায়জা, তারপরে আপনারা যদি একে অপরকে সন্দেহজনকভাবে নিজেদের দূরে সরে রাখেন, তাহলে কখনো আপনারা নিজেদের মাঝে মিল মহব্বত সৃষ্টি তো হবেই না, এই সংসারটা ভেঙে যাবে। সংসারে ভালো মন্দ উভয় দিকই আছে, সবসময় মন্দটার দিকে খেয়াল রাখা যাবে না, ভালোর দিকটাই আপনাকে তুলে ধরতে হবে। ভালো পজিটিভ দিকেই আপনাকে বেছে নিতে হবে। যেগুলো নেগেটিভ দিক আছে সেগুলো ছোট আকারে দেখে মানিয়ে নিয়ে চলতে হবে, তাহলে সংসার সুখের হবে। আর একটা সংসারে শুধু স্বামী স্ত্রী এই দুজনেই থাকে না, দেখা যায় শ্বশুর শাশুড়ি, ননদ ননসাস, দেওর এগুলো থাকেই। এদের সাথে মিলেমিশে নিয়ে সংসার তৈরি করতে হবে। একে অপরের সাথে ঝগড়া কাজা হবে, তারপরেও সকলে মিলেমিশে সংসার করে তুলতে হবে। তা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।